একদিন ছোট্ট শিশু saddad তার মায়ের কোলে সমুদ্রযাত্রায় পা বাড়িয়েছিল। তখন তার বয়স মাত্র 2 বা 3 দিন হবে। জাহাজটি যখন গভীর সমুদ্রে পৌঁছালো, হঠাৎ প্রবল ঝড় শুরু হলো। বিশাল ঢেউয়ে দুলতে দুলতে জাহাজটি ডুবে যেতে লাগলো। সাদ্দাদের মা প্রাণপণে একটি ভাসমান কাঠ আঁকড়ে ধরলেন এবং শিশুটিকে বুকে নিয়ে সাগরের বুকে ভেসে থাকতে লাগলেন। জাহাজের সবাই প্রাণ হারালেও saddad ও তার মা অলৌকিকভাবে বেঁচে গেলেন। চারপাশে ছিল শুধু সীমাহীন সমুদ্র আর উপরের আকাশ। কোনো সাহায্য করার মতো কেউ নেই, শুধুমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। শিশুটির ভবিষ্যতের কথা ভাবতেই মায়ের চোখে অশ্রু ঝরতে লাগলো। কিভাবে এই অসহায় শিশুকে বাঁচাবেন কিছুই বুঝতে পারছিলেন না তিনি। অস্থিরতা এবং কালো মেঘ নেমে এলো তার হৃদয়ে। ঠিক সেই সময় আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আজরাইল, ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশুটি ভাসছে, যাও এখনই মায়ের জান কবজ করে নিয়ে আসো। আল্লাহর আদেশ শোনা মাত্রই আজরাইল আলাইহিসসালাম সমুদ্রের মাঝে এসে দেখলেন মা তার শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এবং প্রাণপণে বাঁচানোর চেষ্টা করছেন। এই দৃশ্য দেখে আজরাইল আলাইহিসসালামের মনে সামান্য দুঃখ হলো। তিনি ভাবলেন, হে আল্লাহ, এখনই মায়ের প্রাণ নিতে হবে, তবে এই শিশুটির কি হবে? তবুও তিনি আল্লাহর হুকুম পালন করলেন, মায়ের জান কবজ করলেন এবং ফিরে গেলেন। আল্লাহর ইচ্ছায় মুহূর্তেই সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে এক জঙ্গলের ধারে সমুদ্রের তীরে এসে পৌঁছালো। ক্ষুধায় কাঁদতে লাগলো সে। ওই জঙ্গলে ছিল একজোড়া বাঘ বাঘিনী। তাদের নিজেদের সন্তান মারা গিয়েছিল। আল্লাহর কুদরতে বাঘটি শিশুর কাছে এগিয়ে এলো। শিশুটিকে দেখে তার হৃদয়ে মমতা জাগল। সে শিশুটিকে দুধ পান করালো। এইভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন সকালে এক জেলে মাছ ধরতে বেরিয়ে সেই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার দৃষ্টি পড়ল ওই শিশুটির উপর। শিশুটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে সে বিস্ময়ে বলল, হে আল্লাহ, কি সুন্দর এই শিশু! জানে না কার সন্তান, এত বিপজ্জনক জায়গায় কিভাবে বেঁচে আছে। শিশুটির প্রতি তার হৃদয়ে প্রচণ্ড মায়া জন্মালো। অবশেষে সে শিশুটিকে কোলে তুলে নিল এবং নিয়ে গেল তার নিজ গোত্রের সর্দারের কাছে। সর্দার শিশুটিকে দেখে গভীর মুগ্ধতায় বললেন, এ শিশু কোথায় পেয়েছ? তার মা বাবার খবর জানো কি? আমাদের উচিত তাকে তার মা বাবার কাছে পৌঁছে দেওয়া। লোকটি উত্তর দিল, সর্দারজি, আমি যখন জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম একটি গাছের নিচে শিশুটি কান্না করছে।
আশেপাশে কোনো মানুষ ছিল না। মনে হচ্ছে তার মা বাবা ইন্তেকাল করেছেন। শিশুটিকে দেখে আমার প্রচণ্ড মায়া হলো, তাই আপনার কাছে নিয়ে এসেছি। সর্দার বললেন, ঠিক আছে, আমার কোনো সন্তান নেই, আজ থেকে আমি এর দায়িত্ব নিলাম। আমি নিজ হাতে তাকে লালন পালন করব। এইভাবেই ছোট্ট saddad বড় হতে লাগলো। ৮-৯ বছর বয়সে সে অন্যান্য বাচ্চাদের সঙ্গে মাঠে খেলতে যেত। সে ছিল অসাধারণ সুন্দর, সুস্থ, সবল এবং বুদ্ধিমান। তার মায়াময় চেহারায় সবার নজর কাড়ত, আর তার সাহস ছিল তুলনাহীন। একদিন খেলার মাঠে সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে অগ্রসর হচ্ছে। অন্য সব শিশু ভয়ে পালিয়ে গেল, কিন্তু saddad সেখানেই দাঁড়িয়ে রইল। সৈন্যদের মধ্যে একজন অন্ধ ছিল। সে জানত অন্ধত্ব দূর করতে সুরমা একটি মহা ঔষধ। তাই যেখানে যেত সুরমা খোঁজ করত। রাস্তার ধারে হঠাৎ সে একটি সুন্দর সুরমার কৌটা পেল। আনন্দে সেটি তুলে নিল। তারপর যখন চোখে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন আরেক সৈন্য সতর্ক করে বলল, চোখে দেওয়ার আগে সুরমাটি পরীক্ষা করুন, এর মধ্যে ক্ষতিকর কিছু থাকতে পারে। প্রথম সৈন্যটি জিজ্ঞেস করল, কিভাবে পরীক্ষা করব? আরেক সৈন্য বলল, ওই যে দাঁড়িয়ে থাকা ছেলেটি দিয়ে পরীক্ষা করুন। তখন সৈন্যটি সাদ্দাদকে ডেকে বলল, এই ছেলে, এখানে কেন দাঁড়িয়ে আছো? এদিকে আসো। saddad সাহসের সঙ্গে এগিয়ে এসে বললেন, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছুই করিনি। সৈন্যটি বলল, এই সুরমা চোখে লাগিয়ে দেখো। saddad নির্ভয়ে চোখে সুরমা দিল। সুরমা লাগানো মাত্রই তার অন্তর্চক্ষু খুলে গেল। সে পৃথিবীর সবকিছু স্পষ্ট দেখতে লাগলো, এমনকি জমিনের নিচে লুকোনো স্বর্ণরূপা, হীরা মুক্তা এবং অগণিত ধনরত্নও দেখতে পেল। চালাক saddad তৎক্ষণাৎ বুঝল যে এই রহস্য অন্যদের বলা যাবে না। সে মিথ্যা অভিনয় শুরু করলো। কাঁদতে কাঁদতে বলল, আমার চোখে প্রচণ্ড ব্যথা করছে, জ্বালা করছে, আপনারা আমাকে কি দিয়েছেন? এই কথা শুনে একজন সৈন্য বলল, মনে হয় সুরমার মধ্যে ভেজাল আছে, এটি আসল সুরমা নয়। তারা আতঙ্কিত হয়ে সুরমার কৌটা ফেলে দ্রুত সরে গেল। সুযোগ বুঝে saddad সুরমার কৌটা নিয়ে বাড়ি চলে এলো। বাড়ি এসে বাবাকে বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যা দিয়ে আমরা অল্প সময়েই রাজা হয়ে যেতে পারবো। বাবা অবাক হয়ে বললেন, কি জিনিস পেয়েছ? saddad বলল, এমন এক সুরমা পেয়েছি যা চোখে লাগালেই জমিনের নিচে থাকা সব ধনরত্ন, স্বর্ণরূপা, হীরা, মণিমুক্তা সব দেখতে পাই। বাবা আনন্দে উল্লাসিত হয়ে বললেন, তাহলে আমাদের কোনো দুশ্চিন্তা নেই। আমার অনেক লোকবল আছে, অসংখ্য ঘোড়া গাধাও আছে। তুমি সুরমা চোখে লাগিয়ে আমাদের পথ দেখাও। তুমি যেখানে ধনরত্ন দেখবে আমরা সঙ্গে সঙ্গেই তা তুলে নেব। এভাবেই ১০ বছর কেটে গেল।
ছোট্ট saddad ধীরে ধীরে পূর্ণ যুবকে পরিণত হল। কিন্তু একদিন তার পালক পিতা সর্দার মৃত্যুবরণ করলেন। সর্দারের মৃত্যুর পর সবাই আলোচনা শুরু করল, এখন আমাদের সর্দার কে হবেন? তখন এক ব্যক্তি প্রস্তাব করল, যেহেতু আমাদের সর্দার এই যুবক সাদ্দাদকে লালন পালন করে বড় করেছেন, তাই তাকেই সর্দার করা হোক। সবাই সম্মত হলো, সাদ্দাদকে নতুন সর্দার হিসেবে নিয়োগ দেওয়া হলো। কিন্তু কিছুদিনের মধ্যেই সাদ্দাদের মনে অহংকার জন্ম নিল। প্রচুর ধন সম্পদের মালিক হওয়ায় সে কারো পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও না। কয়েক বছরের মধ্যে নিজের প্রশিক্ষিত সৈন্যবাহিনী দিয়ে সে বাদশাকে পরাজিত করে নিজে সিংহাসনে বসল। একসময়ের অনাথ ও অসহায় saddad এখন দেশের বাদশাহ। একদিন বাদশাহ saddad তার রাজপ্রাসাদে মন্ত্রী, উজির নাজির এবং সমস্ত দরবারীদের একত্রিত করে বলল, আমার ধন সম্পদ, সোনারূপা, হীরা মুক্তা, হাতি ঘোড়া, দালান কোঠা কোনো কিছুরই কোনো অভাব নেই। আমার রূপ সৌন্দর্য ঐশ্বর্য তুলনাহীন। বলতো আমি কি খোদা হবার উপযুক্ত নই? দরবারের সবার কণ্ঠ একসাথে উঠল, নিশ্চয়ই এত ধন সম্পদ, এত প্রাসাদ, এত সৈন্যবাহিনী যার আছে সেই তো খোদা হবার যোগ্য। এই প্রশংসায় সাদ্দাদের অহংকার আরও বাড়িয়ে দিল। সে ঘোষণা দিল, আগামীকাল থেকে দেশে কেউ গাছ বা পাথরের মূর্তি পূজা করবে না, সবাই কেবল বাদশাহ সাদ্দাদকেই পূজা করবে। তার হুকুম অমান্য করার সাহস কারও ছিল না। সৈন্যবাহিনী দেশের সর্বত্রে ছড়িয়ে পড়ল। তারা ঘোষণা করল, আজ থেকে মূর্তি পূজা বন্ধ, সবাই বাদশাহ সাদ্দাদকেই পূজা করবে। কেউ যদি এই হুকুম অমান্য করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ঘোষণা দ্রুত দেশ জুড়ে ছড়িয়ে পড়ল। এদিকে হজরত হুদ আলাইহিসসালাম মানুষকে মূর্তি পূজা থেকে বিরত থাকার জন্য আহ্বান করছিলেন এবং আল্লাহর পথে আসার জন্য দাওয়াত দিচ্ছিলেন। সৈন্যদের মুখে এ সংবাদ শুনে হজরত হুদ আলাইহিসসালাম বাদশাহ সাদ্দাদের দরবারে উপস্থিত হলেন। তিনি দৃপ্তকণ্ঠে বললেন, হে বাদশাহ saddad, তুমি নাকি নিজেকে খোদা বলে দাবি করছো এবং মানুষকে তোমাকে পূজা করতে বলেছ? তোমার এত সাহস কে দিল? এখনো সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইহিসসালামের সাহস দেখে দরবারে সবাই হতবাক হয়ে গেল। যে বাদশাহর ভয়ে পুরো দেশ, উজির নাজির, এমনকি তার স্ত্রী পর্যন্ত কিছু বলতে সাহস পায় না, সেখানে একজন দরবেশ তাকে উপদেশ দিচ্ছে। মন্ত্রীদের একজন ফিসফিসিয়ে বলল, হুজুর, কে এই লোক আপনার সামনে দাঁড়িয়ে এরকম সাহস দেখাচ্ছে? এই কথা শুনে saddad প্রচণ্ড রেগে উঠল। উচ্চস্বরে গর্জে বলল, আমি কেন তোমার আল্লাহকে মানতে যাব? আমি তো নিজেই খোদা। হজরত হুদ আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আল্লাহ পরম করুণাময়। যদি তুমি তওবা করো তবে দুনিয়ায় তোমাকে শান্তি দেবেন এবং মৃত্যুর পর জান্নাত দান করবেন। বাদশাহ হেসে বলল, তোমার আল্লাহ কি আমার থেকেও সুখী? আমি কি তোমার আল্লাহর চেয়ে ধনী নই? হজরত হুদ আলাইহিসসালাম উত্তর দিলেন, নিশ্চয়ই আল্লাহর জান্নাত নেক বান্দাদের জন্য তৈরি। মৃত্যুর পর পরকালে এমন জান্নাত আছে যেখানে অফুরন্ত সুখ, অশেষ শোভা, নদী, হুর, অদ্বিতীয় খাবার ও পানীয় রয়েছে। সেখানে কোনো কিছুর অভাব নেই। saddad বিদ্রুপ করে হেসে উঠল, তোমার আল্লাহর জান্নাতের গল্প এগুলো আজগুবি গল্প ছাড়া আর কিছুই নয়। হজরত হুদ আলাইহিসসালাম ধীরভাবে বললেন, এগুলো মিথ্যা নয়, বরং সত্য। আল্লাহর এমন অপরূপ জান্নাত কি তোমার পছন্দ হয় না? saddad অহংকার ভরে বলল, আমি কেন তোমার আল্লাহর কাছে মাথা নত করব? আমি নিজেই তেমন জান্নাত বানাতে পারি। আমার কোনো কিছুরই কোনো অভাব নেই। হজরত হুদ আলাইহিসসালাম ধমক দিয়ে বললেন, হে বাদশা saddad, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আল্লাহ যা করতে পারেন তা পৃথিবীর কোনো মানুষই করতে পারে না। saddad গর্জে উঠল এবং বলল, যারা মূর্খ তারাই এমন কথা বলে। আমি নিশ্চয়ই পারব। আমার অসংখ্য সৈন্যবাহিনী, ধনসম্পদ আছে। আমি তোমার আল্লাহর মতো জান্নাত বানিয়ে দেখিয়ে দিব। তার কথা শুনে হজরত হুদ আলাইহিসসালাম প্রচণ্ড রেগে গেলেন। তিনি বললেন, হে মূর্খ বাদশাহ, তোমার এই স্পর্ধা, অহংকার আল্লাহ কখনো সহ্য করবেন না। বাদশাহ ক্রোধে ফেটে পড়ে হজরত হুদ আলাইহিসসালামকে দরবার থেকে তাড়িয়ে দিল। কিছুদিন পর বাদশাহ saddad তার সমস্ত উজির নাজির, মন্ত্রী ও কর্মচারীদের ডেকে বললেন, আমি দুনিয়াতেই একটি বেহেশত তৈরি করার সংকল্প করেছি। সুতরাং তোমরা উপযুক্ত একটি স্থানের সন্ধান করো। হুকুম পাওয়ার সাথে সাথেই সৈন্যবাহিনী দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল উপযুক্ত স্থান খুঁজতে। বহু অনুসন্ধানের পর তারা এমন একটি স্থান খুঁজে পেল যা সবার মন কেড়ে নিল। এই সংবাদ দ্রুত রাজ দরবারে পৌঁছানো হলো। প্রধান উপদেষ্টা এসে সাদ্দাদকে বলল, হুজুর, আমরা বেহেশত তৈরির জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি। বাদশা saddad বললেন, কোথায় সেই স্থান, বিস্তারিত বলো। প্রধান উপদেষ্টা উত্তর দিল, হুজুর, স্থানটি লম্বায় ৮,০০০ মাইল এবং চওড়ায় ৫,০০০ মাইল। এই কথা শুনে বাদশা saddad খুব খুশি হলেন এবং ঘোষণা দিলেন, দেশের কোনো ঘরে সোনারূপা কেউ রাখতে পারবে না, সবাইকে সোনারূপা রাজদরবারে জমা দিতে হবে। হুকুম মতো পরের দিন থেকেই সাদ্দাদের সৈন্যরা ঘরে ঘরে তল্লাশি শুরু করল। যার ঘরে সোনারূপা হিরে পাওয়া যেত তারা তা নিয়ে আসতো। এভাবে সাধারণ মানুষের উপর বাড়তে লাগলো অত্যাচার। দেশ জুড়ে শুরু হলো ভয়ঙ্কর অশান্তি। একদিন বাদশা saddad মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কতদূর এগিয়েছে? মন্ত্রী উত্তর দিল, হুজুর, পৃথিবীর নানা প্রান্ত থেকে আমরা স্বর্ণ, হিরে, মণিমুক্তা, জহরত, ইয়াকুত ও মার্বেল সংগ্রহ করেছি।
সারা পৃথিবী থেকে লাখ লাখ দক্ষ কারিগর ও মজুর এই বেহেশত তৈরির জন্য এসেছে। বাদশা saddad বললেন, শোনো, তোমরা এমন প্রাসাদ তৈরি করবে যার একটি ইট হবে সোনার, আরেকটি ইট হবে রূপার। মনে রেখো, যেদিন এই কাজ শেষ করে আমাকে জানাবে সেদিনই আমি সেখানে বসবাস করতে যাব। এভাবেই দিন রাত কঠোর পরিশ্রম করে দীর্ঘ ৩০০ বছরে সেই বেহেশত তৈরি সম্পন্ন হলো। বহু ঐতিহাসিকের মতে এটি ছিল অপূর্ব শিল্পকর্মে ভরপুর এক অসাধারণ রাজপ্রাসাদ। যেদিকে চোখ যায় সেদিকে অদ্ভুত সৌন্দর্যের কারুকার্য। সোনার ঝড়লণ্ঠন ঝুলছে রাজমহলের প্রতিটি কক্ষে। রাতের অন্ধকারেও আলো জ্বালানোর দরকার হতো না। ঘরগুলো চাঁদের আলোয় ভাসছে বলে মনে হতো। মেঝে সজ্জিত ছিল মণিমুক্তা খচিত রঙিন পাথরে। চারপাশে ছিল নানা রকম সুদৃশ্য ফুলদানি। সেখান থেকে ছড়াতো আতর গোলাপ ও মিশকের সুবাস। রাজপ্রাসাদের চারপাশে ছিল বিশাল বাগান। সেখানে ছিল সোনারূপার গাছ, পাতা ও ফল কারুকার্যময় পাথরে তৈরি। ফুলে বসা মৌমাছি যেন জীবন্ত, মনে হতো তারা সত্যি মধুপান করছে। গাছের নিচে দিয়ে বয়ে যেত স্বচ্ছ গোলাপ জলধারা, যা মুক্তার মতো ঝলঝল করত। নদীর ঘাট ছিল হিরে, মণি ও মুক্তা খচিত। শত শত সুন্দরী রমণী সেখানে উপস্থিত ছিল আনন্দের জন্য। রাজপ্রাসাদে ছিল নাচঘর, যেখানে পৃথিবীর নানা প্রান্ত থেকে আনা হয়েছিল অতুলনীয় সুন্দরী কিশোরী। প্রাসাদের প্রতিটি কক্ষ সোনা দিয়ে তৈরি আসবাবে সজ্জিত ছিল। অবশেষে বহু পরিশ্রমের পর বেহেশতের নির্মাণ সম্পন্ন হলো। তারপর মন্ত্রী বাদশাহর কাছে গিয়ে বললেন, হুজুর, বেহেশতের কাজ সম্পূর্ণ হয়েছে। বাদশা saddad উচ্ছ্বসিত হয়ে জিজ্ঞেস করল, বেহেশত কেমন হলো? মন্ত্রী বলল, হুজুর, যেদিকে চোখ যায় চোখ জড়িয়ে যাবে। পৃথিবীতে এমন কিছু নেই যা এখানে নেই। এখন বলুন, কবে আপনি সেখানে প্রবেশ করবেন? বাদশা saddad বললেন, ঠিক আছে, কয়েকদিন পর আমি সেখানে প্রবেশ করব। তুমি আয়োজনের ব্যবস্থা করো। সাদ্দাদের সম্মানার্থে বেহেশতের প্রবেশ পথ তৈরি করা হলো। সেখানে দাঁড় করানো হলো অনিন্দ্য সুন্দর যুবতীদের বাদশাহকে অভ্যর্থনা জানানোর জন্য। বাদশাহর আরামায়েশ ও আনন্দের জন্য যা কিছু প্রয়োজন ছিল সবই প্রস্তুত করা হলো। বেহেশতে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত হলো। সব প্রস্তুতি সম্পন্ন। বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির নাজির, কর্মচারী এবং অন্যান্য লোকজন নিয়ে বেহেশতের দিকে যাত্রা করলেন। কিছু দূর এগোতেই দূর থেকে চোখে পড়ল বেহেশতের ঝলমলে সৌন্দর্য। সাদ্দাদের চোখ ধাঁধিয়ে গেল। আনন্দে তার মুখ থেকে কোনো কথা বের হলো না। মনে মনে সে বলল, এই তো আমার বেহেশত, এখানে আমি খোদা হয়ে বসবো। ধীরে ধীরে তারা প্রায় বেহেশতের দরজায় এসে পৌঁছালো। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে আজরাইল, যাও, বাদশাহ সাদ্দাদের এখনই জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বেহেশত বানানোর তার সকল আশা আকাঙ্ক্ষা আজই শেষ করে দাও। আল্লাহর আদেশ পেয়ে আজরাইল আলাইহিসসালাম এক সুন্দর যুবকের রূপ ধারণ করে সেই বেহেশতের দরজায় দাঁড়িয়ে গেলেন।
বাদশা সাদ্দাত তাকে দেখে খুশি হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবকটি উত্তর দিল, না, আমি হলাম মালাকুল মাউত, আজরাইল ফেরেশতা। এই কথা শুনে সাদ্দাত হতবাক হয়ে গেল। সে বলল, মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি আল্লাহর আদেশে তোমার জান কবজ করতে এসেছি। এই কথা শুনে সাদ্দাত ক্রুদ্ধ হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা করবে না। সে নিজেই আজরাইল আলাইহিসসালামের মোকাবেলার জন্য প্রস্তুত হলো। কিন্তু বিস্ময়ের বিষয়, সে ঠিক সেখানেই পাথরের মতো থেমে গেল। তার সারা শরীর ঘামে ভিজে গেল ভয়ে। সাদ্দাত চিৎকার করে বলল, হে সৈন্যগণ, শত্রুকে আক্রমণ করো। আজরাইল আলাইহিসসালাম তখন অট্টহাসি দিয়ে বললেন, কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিপুল ক্ষমতা? চারিদিকে তাকিয়ে সাদ্দাত দেখল তার মন্ত্রী, উজির, সৈন্যরা যে যেখানে ছিল সবাই হাওয়ায় মিলিয়ে গেছে। এবার তার সারা শরীর কাঁপতে শুরু করলো। সে ভীতস্বরে বলল, সত্যিই কি আপনি আজরাইল? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আজরাইল। দেরি করার সময় নেই, আল্লাহর হুকুম পালন করতেই হবে। এখনই তোমার জান কবজ করতে হবে। এই কথা শুনে সাদ্দাত শিশুর মতো কেঁদে উঠল। সে হাত জোড় করে মিনতি করে বলল, দয়া করে আমাকে সামান্য সময় দিন। বহু বছর ধরে আমি এই বেহেশত তৈরি করেছি, একবার অন্তত আমাকে দেখতে দিন। আজরাইল আলাইহিসসালাম গর্জন করে বললেন, খবরদার, এক পাও এগোবে না। সাদ্দাত হাউমাউ করে কাঁদতে লাগলো। কিন্তু ঠিক সেই অবস্থাতেই আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করলেন। মুহূর্তেই বজ্রধ্বনির মতো এক ভয়ঙ্কর শব্দে সাদ্দাদের বানানো বেহেশত মাটির সঙ্গে মিশে গেল। কোনো চিহ্ন রইল না। পৃথিবীর বুকে শুধু রয়ে গেল এক শিক্ষা, অহংকারের পরিণতি ভয়াবহ। একদিন হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে এসে বললেন, হে আল্লাহ, আপনার আদেশে আমি মানুষের জান কবজ করি, এতে আমার কোনো দয়া মায়া হয় না। তবে দুটি মানুষের জান কবজ করার সময় আমার মনে মায়া হয়েছিল। প্রথমজন হলো সেই নারী যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর তার শিশুকে নিয়ে কাঠের উপর ভাসছিল। তখন আপনি আমাকে তার জান কবজ করতে বলেছিলেন। শিশুটির জন্য আমার মনে মায়া হয়েছিল, কে তাকে বড় করবে, কে তাকে দুধ খাওয়াবে। আর দ্বিতীয়জন হলো এই বাদশাহ সাদ্দাত, যে বহু বছর সাধনা করে একটি বেহেশত তৈরি করেছিল। যখন সে সেখানে প্রবেশ করতে যাচ্ছিল, তখনই আপনি আমাকে তার জান কবজ করার আদেশ দিলেন। আমার খারাপ লাগছিল যে সে একবারও নিজের বানানো বেহেশত দেখতে পারল না। আজরাইল আলাইহিসসালামের কথা শুনে আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, যাকে দেখে তোমার মায়া হয়েছিল সেই তো সেই শিশু যে সমুদ্রের মাঝে তার মাকে হারিয়েছিল। সে বড় হয়ে আমার নাফরমানি করেছে, অহংকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর হুকুম অমান্য করেছে। তাই আমি তাকে সেই বেহেশতে প্রবেশের সুযোগ দেইনি, বরং তার আগেই আমি তাকে ধ্বংস করে দিয়েছি।
প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহর নিয়ামত অস্বীকার করলে, অহংকার করলে এর পরিণতি ভয়াবহ। আমরা পৃথিবীতে আল্লাহর অসংখ্য নিয়ামতের মাঝে থেকেও তার নাফরমানি করি, তার আদেশ অমান্য করি। এখনও সময় আছে, সব খারাপ কাজ ছেড়ে দিয়ে সরল পথে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে অহংকার, হিংসা, সুদ, ঘুষ, হারাম এবং যাবতীয় গুনাহ থেকে দূরে সরিয়ে দেন এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন।